প্রয়োজন যার ফুরিয়েছে আশ্রয় কি তার বৃদ্ধাশ্রম একটা গল্প হয়তো আমরা অনেকেই শুনেছেন ছোট একটা সংসার বাবা মা ছোট ছেলে এবং ছেলেটার দাদা দাদার অনেক বয়স হয়েছে কোনো কাজ করার শক্তি নেই সারাদিন এক বিছানায় পড়ে থাকে একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপর বুড়োটাকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল যাচ্ছে যাচ্ছে বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করল। বাবা তুমি দাদুকে ছুরিতে করে কোথায় নিয়ে যাচ্ছ তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভিতর রেখে আসব। বাবা উত্তর দেয় দেই। কেন ছেলেটা অবাক হয় কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে কোনো কাজ করতে পারে না আমাদের কোনো উপকারেও লাগে না শুধু খাই আর ঘুমাই কী তাকে বাসায় রেখে তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি ও কিছুক্ষণ কি যেন ভাবে ছোট ছেলেটার তারপর বলল ঠিক আছে বাবা কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুরিটা নিয়ে আসবে কেন একটু অবাক হয় বাবা কারণ যখন আমি বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো তখন তুমি কোনো কাজই করতে পারবা না শুধু খাবার ঘুমাবা তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না শুধু শুধু তখন টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন এই ঝুড়িতেই করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলের কথায় চমকে উঠল বাবা হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারলো বুঝতে পারল সে যখন ছোট ছিল যখন কোনো কিছু করারই ক্ষমতা ছিল না তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে আজ তার বাবা বড় হয়ে যেন শিশু হয়ে গেছে ছোটবেলার যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল এখন তেমনি তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও তার বাবার প্রতি ঋণবোধ করা হবে